মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপকূল দিয়ে বঙ্গোপসাগরে, রাঁচির পর বাঁকুড়া এবং দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উড়িষ্যা উপকূলে ঘূর্ণাবর্ত। মৌসুমী অক্ষরেখা এবং জোড়া ঘূর্ণাবর্তের জেরে রাজ্য জুড়ে ঝড় বৃষ্টি চলবে। দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উত্তর উপকূলের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বিহার এবং আশপাশের এলাকায়। এর প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে উত্তরবঙ্গে। বৃষ্টি চলবে দক্ষিণের জেলাগুলিতেও। বুধবার উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সব জেলাতেই। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। ভারী বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়িতে। দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তি, তাপমাত্রা স্বাভাবিকের উপরে রয়েছে। বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।